আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এসডিবি কীভাবে কানেকশন করবেন। তো ডবল পোলের এমসিবি থাকে এসডিবিতে এবং সিঙ্গেল পোল এমসিবি থাকে এসডিবিতে, অর্থাৎ ডিস্ট্রিবিউশন বোর্ডে। তো এই distribution board, sub distribution board কীভাবে আপনারা এ টু জেড কানেকশন করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো এসডিবি মানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, তার মানে প্রত্যেকটা এই যে দেখেন এখানে এই এসডিবিটা আছে, এসডিবিটাতে কীভাবে কানেকশন করতে হয় আপনি যদি না জানেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। সে কারণে আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের নিজেদের বাসাতে কাজটি করবেন। কিভাবে করবেন চলুন দেখা যাক, দেখা দিই। তো এখানে প্রথমে মিটার থেকে যে তারটা আসবে, মিটার থেকে একটা ফেস এবং একটা নিউট্রাল আসবে। তো আমরা এসডিবিতে নিয়ে এসেছি। তো এসডিবিতে মিটার থেকে নিউট্রাল এবং ফেস নিয়ে নিয়ে আসতে হবে। তো মিটার থেকে ফেস এবং নিউট্রাল, এটা ডবল পোলের একটি এমসিবি, এটা তেষট্টি অ্যাম্পিয়ারের এমসিবি। তো আপনার ঘরের লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এমসিবি ব্যবহার করতে হবে। তো আমরা তেষট্টি অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করেছি। তো আমরা একটা মিটার থেকে যে তারটা এসেছে ফেস, ফেসের কানেকশনটা করলাম। এখানে দেখেন পজিটিভ কানেকশন করছি, ইনপুট লাইন নিচে দিচ্ছি, আউটপুট আমরা উপর থেকে বের উপরে দিব। তো পজিটিভ কানেকশন দিলাম এবং এখানে নেগেটিভ কানেকশন দিচ্ছি। নেগেটিভ কানেকশন দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, ঠিক আমি যেভাবে আপনাদের কানেকশন করে দেখাবো আপনারা ঠিক একইভাবে যদি কানেকশন করেন তাহলে কিন্তু কানেকশনটা প্রপারলি হয়ে যাবে। এখন আমরা একটা টুকরা তার নিব। দেখেন টুকরা তার নিয়ে এই যে পজিটিভের যে উপরে আছে, আমি আপনাদের শর্টকাটে দেখাচ্ছি, ভিডিওটা অনেক লং হতো কিন্তু শর্টকাটে দেখাচ্ছি। তো দেখেন এই যে পজিটিভের এই তারটা এখান থেকে দিবেন। তো আপনারা জানেন যে লাল তারটা পজিটিভ তার, ফেস তার, আর কালোটা কিন্তু নিউট্রাল তার। তো এখানে পজিটিভ কানেকশন করা হলো, করার পরে এখন আমাদের কি করতে হবে, এই যে এটা কিন্তু ভাঁজ করে আমরা নিচে নিয়ে যাব, অর্থাৎ এইচডিবির পিছন দিয়ে তারটা নিয়ে যাব, সামনে দিয়ে নিলে তারটা বেশি লাগে। তো এখানে এখন নেগেটিভটা নেগেটিভে বের করব, নেগেটিভ কানেকশন করতে হবে, তাই টুকরা তার নিলাম। এখন ভালোভাবে টাইট দিতে হবে, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না সার্কিট ব্রেকার, তাহলে কিন্তু বড় ধরনের একটি শর্ট সার্কিট হতে পারে। তো এখন এই সার্কিট ব্রেকারটা আমরা ডবল পোলের সার্কিট ব্রেকারটা কিন্তু এখানে বসিয়ে দিব। দেখেন বসানো হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে তারটা দেখছেন বসানো হয়ে গেছে। এখন এই যে ফেসের তারটা আমরা যে ডবল পোলের এমসিবি থেকে বের করলাম, এটার পিছন দিয়ে নিয়ে আসবো, পিছন দিয়ে এই যে এভাবে কিন্তু পিছন দিয়ে পিছন দিয়ে নিয়ে আসবো। এই যে এবার পিছন দিয়ে নিয়ে আসার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, সব সার্কিট ব্রেকার যে সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকার অর্থাৎ ঘরের যে প্রত্যেকটা লোড আছে সেই লোডগুলো কিন্তু যে চলবে সেগুলোতে কিন্তু এই যে এমসিবি বসাতে হবে। প্রত্যেকটা এমসিবি আমরা এখানে বসাচ্ছি, দেখেন সব সিঙ্গেল পোলের এমসিবি, অর্থাৎ ফোর চারটা আমরা এখানে এমসিবি বসাবো, চারটা এমসিবি এখানে বসবে, সব কিন্তু দশ এম্পিয়ার। তো এমসিবি বসানো হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে, লাইনগুলো কিন্তু প্রত্যেকটা ভাগ করতে হবে। এই যে হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব সেটা হলো যে এই যে ছোট ছোট টুকরা তার আমাদের প্রয়োজন পড়বে, এই যে টুকরা তার, টুকরা তার নিয়ে আমরা নিচের দিকে কমন করব, অর্থাৎ একটা থেকে একটা, আরেকটা থেকে আরেকটা তার পেঁচিয়ে ওই টাইট দিব। দেখেন এখানে টাইট দিচ্ছি, প্রত্যেকটা সার্কিট ব্রেকারের নিচে কিন্তু স্ক্রু আছে, স্ক্রু দিয়ে তারটা ইন্সুলেন্সটা ঢুকিয়ে কিন্তু টাইট দিতে হবে। দেখেন দুটা টাইট দিলাম, এখন কিন্তু আমরা টাইট দিচ্ছি। দেখেন মেন লাইনে কিন্তু এখন টাইট দিচ্ছি। মেন লাইন অর্থাৎ দুইশো বিশ ভোল্টের যে মেন লাইন ঢুকবে সেটার সাথে জয়েন্ট দিয়ে তারপরে কিন্তু কানেকশনটা করতে হবে। দেখেন এই যে এটা কিন্তু এখন লাগিয়ে দিতে হবে। তো দুইশো বিশ ভোল্টের লাইনের সাথে এটা কানেকশনটা দিতে হবে। দুইশো বিশ ভোল্টের সাথে লাইন কানেকশন দিলে কমন হয়ে যাবে। তার মানে সার্কিট মেন ডবল পোলের যে সার্কিট ব্রেকারটা সেটা যদি অন করা যায় প্রত্যেকটা সার্কিট ব্রেকারই ডবল সিঙ্গেল সার্কিট ব্রেকার চলবে। এভাবে কানেকশনটা করা হচ্ছে। এই যে দেখেন, এই যে এখন এখান থেকে একটা তার আমরা যে নিচে নিয়েছি সেটাতে কিন্তু কানেকশন দিতে হবে। এই যে তারটা, এই তারটা, এই তারটাই দিতে হবে কানেকশনটা। এই যে দেখেন ডবল পোলের এমসিবির, ডবল পোলের এমসিবি থেকে যে আউটপুটের যে তারটা বের হলো সেই তারটাই কিন্তু এই যে যে তার টুকরা তারটা বের করলাম এই টুকরা তারের সাথে জয়েন দিতে হবে। একেবারে সিম্পল কাজ, সহজ কাজ। এটার সাথে জয়েন্ট করে ভালোভাবে জয়েন্ট দিবেন। জয়েন্ট কিন্তু কোনো মতে কিন্তু কি করা যাবে না, লুজ করা যাবে না। যদি লুজ করেন ওখান থেকে ফায়ার হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে। এবার এটা টাইট করবেন। টাইট করার পর এখন এখানে যে এমসিবিটা আছে এমসিবির ভিতরে কানেকশন দিয়ে দিবেন। এই যে সিঙ্গেল পোলের যে টার্মিনাল আছে সেই টার্মিনাল এনে টাইট দিয়ে দেবেন, ভালোভাবে টাইট দিবেন, একেবারে কোনো রকম যাতে লুজ কানেকশন না থাকে। বারবার বলছি যে ইলেকট্রিকের যে কাজগুলো আছে সেই কাজগুলো অবশ্যই কিন্তু আপনাকে প্রপারলিভাবে টাইটভাবে রাখতে হবে, তা না হলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন আমাদের ফেসের কাজ দেখা দিলাম, ফেস কিভাবে নিয়ে আসলাম, কিভাবে কানেকশন করলাম চারটাতে ডবল পোল থেকে, সেটা কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এবার এখন নিউট্রাল, নিউট্রালের কাজ কী করতে হবে, নিউট্রালগুলি সব কমন করব, অর্থাৎ কালো তারগুলো যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কি করতে হবে, কমন করতে হবে, অর্থাৎ একটার সাথে একটা জয়েন্ট, একটার সাথে একটা জয়েন্ট করতে হবে প্রত্যেকটা। এই যে দেখেন তো ডবল পোলের এমসিবি যে কাজটা করেছি, ডবল পোলের এমসিবি থেকে আমরা যে আউটপুটে যে উপর থেকে যে নিউট্রাল একটা তার বের করেছিলাম, সে তারের সাথে প্রত্যেকটা নিউট্রালের তার আমাদের জয়েন দিতে হবে। দেখেন আমি যেভাবে আপনাদের ঠিক দেখাচ্ছি, একেবারে পারফেক্টলি জয়েন্ট দিবেন। জয়েন করার পরে এখানে কিন্তু ভালোভাবে জয়েন্ট দিতে হবে, জয়েন্ট দিয়ে টেপিং করতে হবে। এই যে টেপিং করে দিবেন। ভিডিওটা একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তারপরে তারটা পেঁচিয়ে ভিতরে সুন্দরভাবে রেখে দিবেন। এখন ফার্স্ট ফার্স্ট যে কাজটি করতে হবে, এখানে প্রত্যেকটা ঘরের যে লোড চলবে সেই লোডের জন্য আমাদের যে সিঙ্গেল পোলের এমসিবি আছে সেই এমসিবিগুলো কিন্তু কানেকশন করতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, তারগুলা সিলেক্ট করতে হবে। তারগুলা এখন আউটপুটে লাইন দিতে হবে। আউটপুটে মানে উপরের দিকে আউটপুট, নিচের দিকে কিন্তু ইনপুট করেছি লাইনগুলা। এখন এখানে এখানে থেকে এই তারগুলা আমাদের প্রত্যেকটা তার উপরে কি করতে হবে, জয়েন্ট কানেকশন করতে হবে। একটা ঘরের একটা যে ফেস থাকে সেই ফেসটা কিন্তু এখানে কানেকশন করা হচ্ছে। প্রত্যেকটা ঘরের জন্য প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল এমসিবি ব্যবহার করা হচ্ছে। তো যেগুলোতে দুটা তার ব্যবহার করা হবে সেগুলোতে লোড কম, এইখানে দুটাতে তার ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, একটা এমসিবি দ্বারা চলবে। তো আপনি ঘরের উপর ভিত্তি করে কিন্তু আপনারা এই এমসিবি ব্যবহার করবেন। যদি খালি সুইচ বোর্ড থাকে তাহলে সিক্স অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করতে পারেন, আর যদি তার সাথে আরও লোড থাকে তাহলে টেন অ্যাম্পিয়ার এমসিবি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আশা করি কিন্তু আমি আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা একটি এসডিবি বোর্ড কানেকশন করবেন। তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তবে তাহলে এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর চ্যানেলটি হাইপ করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি নিত্য নতুন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কমেন্টে জানাবেন যে এ ধরনের ভিডিও দিলে ভালো হয়। তো আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পুরোপুরি এসডিবির কানেকশন আমি ফুল দমে কিন্তু এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আবারও টাইট দিচ্ছি, দেখেন কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না একেবারেই। তো দেখেন এখানে কিন্তু মেন লাইন চলে গেছে, মেন লাইনটাও কিন্তু দেখালাম যে উপরের দিকে মিটার থেকে মেন লাইনটাও কিন্তু জয়েন দিতে হবে, সেটা দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।